20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আপনার সম্পূর্ণ কোনো প্রবলেম হলে এটা আপনার হাফ সুতা পরিমাণে যদি ডেবে যায় সম্পূর্ণ আপনার রিপ্লেক্স পাবেন। এটা আপনার ককশিট চেনার উপায় হয়েছে, ম্যাট্রেসটা বাঁকা করলে ভেঙে যাবে।
ভেঙে যাবে।
সুবিধাটা হচ্ছে আপনার এটাতে অনেকটা, এই টপটা অনেকটা কমফোর্টেবল, এটার ভিতরে মেমোরি ফোম ইউজ করা, অনেকটা সফট। প্লাস আরেকটা সুবিধা হচ্ছে আপনার এটার ভিতরে বাইসেন্স যদি কোনো বাচ্চা থাকে, যদি পানি পড়ে যায় এটা কিছু হবে না আপনার, কারণ এই ম্যাট্রেসটা আপনার পানিটা কি নিচে যাবে না। এটা আপনার যদি কখনো বাইসেন্স আপনার বাসা বা বেবি থাকে, ওরা যদি কখনো পানি ফালায় দেয়, এটা আপনার এটা ভিজবে, বাট এটা একটু রোদ্রে শুকা দিলে 2 ঘন্টা রোদ্রে শুকালে এটা আপনার আবার ঠিক হয়ে যাবে, কিন্তু ম্যাট্রেসটা ভিজবে না কখনো, ম্যাট্রেসটাও সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আগের জায়গায় চলে আসবে, ম্যাট্রিক্সটা আপনার সেফ থাকবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা আবারও চলে আসলাম হচ্ছে আল্লাহর দান পর্দা বিতানে। তো বিশেষ করে ম্যাট্রিক্সের এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন তাওসিফ ভাইয়ের দোকানে। তো নতুন একটা ম্যাট্রিক্স চলে এসেছে, একটু যদি আমরা নিচের দিকে দেখাই, এটা হচ্ছে রাবার ম্যাট্রিক্স। অলরেডি আমরাও দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছি এবং হচ্ছে এটা খুবই আরামদায়ক এবং এটা হচ্ছে রাবার ম্যাট্রিক্স এবং এটা আপনারা চাইলে যেমন ইচ্ছা ভাঁজ করে দেখে শুনে নিতে পারবেন। তো চমৎকার এই ম্যাট্রিক্সের সাথে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মানে 20 বছরের।
20 বছরের। জি
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে তারা 20 বছরের গ্যারান্টি দিচ্ছে, প্রোডাক্টটা ভালো না হলে কিন্তু অবশ্যই তারা এই গ্যারান্টি দিত না। এবং এটা আপনারা ভাঁজ করে যেমন ইচ্ছা দেখে শুনে নিতে পারবেন। যারা ঢাকায় রয়েছেন তারা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে, আর ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিনতে চাইলে অরিজিনাল ম্যাট্রিক্স, বাজারে কিন্তু অনেকেই নকল ম্যাট্রিক্স কিনে প্রতারিত হচ্ছেন, কারণ ম্যাট্রিক্স সম্পর্কে কিন্তু অনেকেরই আইডিয়া নেই। এর আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন আসল নকল কিভাবে আপনারা নিতে পারবেন। ম্যাট্রিক্সটা আসল নকল সেটা দুটো উপায় রয়েছে, আমরা একটু বলে দিব। একটা হচ্ছে ম্যাট্রিক্সটা অবশ্যই আপনারা ভাঁজ করে কিনবেন। যদি নকল ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে ভাঁজ করার সাথে সাথেই কিন্তু এটা ভেঙে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে ম্যাট্রিক্সটা কিন্তু অনেক ওজন হবে। আপনারা অবশ্যই এই দুইটা বিষয় যদি আপনারা দেখে শুনে কিনেন তাহলে কিন্তু ম্যাট্রিক্স কিনে আপনারা কখনোই ঠকবেন না। তো মোটামুটি এই রাবার ম্যাট্রিক্সটা কি রয়েছে, এটার দাম কেমন, কি কি রয়েছে, সবকিছুই আজকের ভিডিওটাতে আমরা জানাবো। আর সারা বাংলাদেশ থেকে আপনারা যদি কালেক্ট করতে চান ভিডিওতে দেওয়া Imo নাম্বারে আপনারা যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আমাদের সাথে সহযোগিতা করবে হচ্ছে তাওসিফ ভাই। তাওসিফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তাওসিফ ভাই, বাজারে তো আসলে অনেক ধরনের ম্যাট্রিক্স পাওয়া যায়, তো সবাই একটু আরামদায়ক ম্যাট্রিক্স চায় এবং ভালো ম্যাট্রিক্স চায়।
জি জি, তো আজকে এর আগে তো অনেক কোয়ালিটির ম্যাট্রেসই দেখাচ্ছি, তো আজকে একটু ভিন্ন ধরনের ম্যাট্রেস দেখাবো। যে অনেক ভাই বলতেছে যে আমাদের ম্যাট্রেসগুলো ভাঙা যায় বা বসে যায়, তো এটার কারণ হচ্ছে আপনার অনেকে হয়তো নর্মাল ম্যাট্রেস নেয়, ককশিটের ম্যাট্রেস। তো আজকে যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে রাবার মেট্রেস। এটা ভাঙবে না, ফাটবে না, এটা কিছু হবে না, এটা একদম রাবার মেট্রেস।
আচ্ছা আচ্ছা
তো এই ম্যাট্রেসটা দেখবেন আপনার যেমন নর্মাল কোয়ালিটির ম্যাট্রেসগুলো বাঁকা করলে ভাঙে যায়, বাট এটা বাঁকা করলে কিছু হবে না আপনার।
দেখবেন এটা রাবার মেট্রেস, কিছু হবে না আপনার, ঠিক আছে, কোনো সম্ভাবনা নাই এটা, কারণ এটা রাবার মেট্রেস, আবার সাইডে দিলে ঠিক আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে।
ওয়াও, এটা মানে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আচ্ছা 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 আচ্ছা। এবং এটা দেখা যাচ্ছে সাইড দিয়ে মনে হয় 6 ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার থিকনেসটা আছে 6 ইঞ্চি,
আচ্ছা, আমরা একটু দেখা যাচ্ছে টেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা আমি ম্যাপে দেখিয়ে দিই, এটা আপনার 6 ইঞ্চির মতো আছে, একদম 6 ইঞ্চি আছে, এটা 6 ইঞ্চি আছে।
আচ্ছা, এটা কিন্তু 6 ইঞ্চির মতো হবে।
তো এই ম্যাট্রেসটা, রাবার ম্যাট্রেসটা আর একটা ইয়া হচ্ছে, এটার সাথে কিন্তু উপরে একটা টপ ইউজ করা হয়েছে, উপরে টপটা, হ্যাঁ এটা টপটা আমি দেখিয়ে দিব।
আচ্ছা, নর্মালি একটা টপ তো আছে, এটার উপরে আরেকটা টপ দেওয়া রয়েছে।
যে ম্যাট্রেসটা আপনার হচ্ছে আপনার 6 ইঞ্চি, প্লাস এটার সাথে একটা টপ আছে, যেমন টপটা দেখাই, গুণাগুণটা দেখাই, এটা আপনার এই এটা হচ্ছে টপ, এই টপটা আছে 2 ইঞ্চি, ম্যাট্রেসটা আছে 4 ইঞ্চি, মোট 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
তো এটা একটা সম্পূর্ণ আলাদা, চাইলে আপনি এটা সহ ইউজ করতেন, এটা ছাড়াও যদি শুধু ম্যাট্রেস নেন সেটাও নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। এটা সহ ইউজ করলে সুবিধাটা কি থাকছে?
সুবিধাটা হচ্ছে আপনার এটাতে অনেকটা, এই টপটা অনেকটা কমফোর্টেবল, এটার ভিতরে মেমোরি ফোম ইউজ করা, অনেকটা সফট। প্লাস আরেকটা সুবিধা হচ্ছে আপনার এটার ভিতরে বাইচান্স যদি কোনো বাচ্চা থাকে, যদি পানি পড়ে যায়, এটা কিছু হবে না আপনার, কারণ এই ম্যাট্রেসটা আপনার পানিটা কি নিচে যাবে না। এটা আপনার যদি কখনো বাইচান্স আপনার বাসা বা বেবি থাকে, ওরা যদি কখনো পানি ফালাই দেয়, এটা আপনার এটা ভিজবে, বাট এটা একটু রোদ্রে শুকিয়ে দিলে 2 ঘন্টা রোদ্রে শুকালে এটা আপনার আবার ঠিক হয়ে যাবে, কিন্তু ম্যাট্রেসটা ভিজবে না কখনো, ম্যাট্রেসটাও সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আগের জায়গায় চলে আসবে, ম্যাট্রিক্সটা আপনার সেফ থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেসটা সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্সটা সেফ থাকবে।
প্লাস এটা ওয়াশও করতে পারবেন, চাইলে ওয়াশও করতে পারবেন, বা আপনার কখনো যদি বাচ্চারা ভিজিয়ে ফেলায়, এটা আপনার 2 ঘন্টা রোদ্রে শুকালেই ঠিক হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের হবে ম্যাট্রিক্সটা আমাদেরকে?
আর এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার বসুন্ধরা ব্র্যান্ডের, বসুন্ধরা গ্রুপের।
আচ্ছা, আমরা একটু যদি দেখাই, এটা আপনার এটা হচ্ছে বসুন্ধরা, এই পাশে কিন্তু লেয়া রয়েছে বসুন্ধরা ম্যাট্রেস।
হ্যাঁ, এটা বসুন্ধরা ব্র্যান্ডের, আপনার এটা বসুন্ধরা ব্র্যান্ডের। তো এটার সাথে আপনি 20 ইয়ার্স কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন, 20 বছরের, হ্যাঁ 20 ইয়ার্স গ্যারান্টি আছে, 20 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এখানে তাদের কথা না, এখানে কিন্তু কোম্পানির দেয়া রয়েছে 20 বছরের গ্যারান্টি হবে। সেক্ষেত্রে এটার ভেতরে ইউজ করা হয়েছে রাবার, তাই তো?
জি, রাবার এর জন্য বাঁকা হয়, বা ভাঙবে না বা ফাটবে না, কিছু হবে না।
ভাঙবে না কখন?
প্লাস এই রাবার কখনো বসে না, এটা আপনার সবসময় স্পঞ্জ করে
আচ্ছা আচ্ছা। এবং এটা দেখা যাচ্ছে ডেবে যাবে না তো কখনো?
না, কখনো ডেবে যাবে না। আর এটার দ্বিতীয় আর একটা সুবিধা হচ্ছে আপনার এটা উল্টো সাইডটা কিন্তু একটু হার্ড, এই সাইডটা সফট, উল্টো সাইডটা হার্ড, আপনি সফট, হ্যাঁ, আর হার্ড থাকবে, দুই সাইড দুই রকমের।
উল্টা সাইড, মানে এক পাশটা হচ্ছে একটু সফট থাকবে, এক পাশে একটু হার্ড থাকবে।
প্লাস আপনি, হ্যাঁ, যাদের ব্যাক পেইনে কোনো সমস্যা থাকে তাদের জন্য বিশেষ করে হার্ডটাই ভালো।
মানে অনেকে আবার একটু হার্ড পছন্দ করে, অনেকে সফট পছন্দ, হার্ড দরকার। আচ্ছা আচ্ছা
আর যারা একটু রিল্যাক্স করতে চান, অনেক প্রবাসী ভাইরা আছে আপনার প্রবাসী একটু সফট ম্যাট্রেস ইউজ করে রিল্যাক্স করতে চায়, বাংলাদেশে এসে ওইটা খুঁজে পায় না, তো আমাদের কাছ থেকে ওটা নিলে আপনি সেম প্রবাসী যে ম্যাট্রেসটা ইউজ করছেন ওইটাই আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
তো এইটাই হচ্ছে সেই ম্যাট্রেসটা, রাবার মেট্রেস।
আচ্ছা আচ্ছা
আপনার
আচ্ছা, এটার ভিতরে কি আর কোনো কালার আছে নাকি? দেখা যাচ্ছে
এটার ভিতরে ভাইয়া 15 থেকে 18টা কালার পাবেন, সবগুলোই চায়না ফ্যাব্রিক্সের উপরে, ঠিক আছে, চায়না ফ্যাব্রিক্সের উপরে।
15 থেকে 18টা কালার পাওয়া যায়। আচ্ছা, উপরের ফেব্রিক্সটা হচ্ছে চায়না ফেব্রিক হবে। আচ্ছা, এটা আপনি একটু চাপ দিয়ে দেখাবেন এটা কি ডেবে যাবে কিনা, আমরা যদি একটু দেখাই।
এটা কখনো ডাববে না আপনার, এটা স্পঞ্জ করবে, সব সময় স্পঞ্জ করবে, জি যে আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দেন আপনার শুয়ে সরে গেলে আবার আগের জায়গায় চলে আসবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আর সাধারণত ম্যাট্রেসগুলো হয় 4 ইঞ্চি, কিন্তু এটা 6 ইঞ্চি আপনার টপ সহ, ঠিক আছে।
এটা 6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার ভেতরে আপনারা অনেকগুলো কালার পাবেন।
জি,
কেউ যদি Imo হোয়াটসঅ্যাপে আরো কালার চায় যে ভাই আমাদেরকে আরো কয়েকটা কালার।
জি জি হ্যাঁ, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া Imo নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে Imo বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই থাকবে। ওই যা যোগাযোগ করলে কালার, কোয়ালিটি, ডিটেলস সব কিছু দেখিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো আচ্ছা, এটার ভেতরে সাইজ কি কি আছে আপনাদের কাছে?
এটার আপনার কমন সাইজ হয় আপনার ফ্যামিলি সাইজের দুইটা, 6 ফিট বাই 7 ফিট আর একটা 5 ফিট বাই 7 ফিট।
7 ফিট,
এর বাহিরেও যদি আপনার যতটুকু দরকার ততটুকুই দেওয়া যাবে। আপনার ফ্লোরিং করবেন, একটু বড় দরকার, হ্যাঁ দেওয়া যাবে, বা একটু ছোট দরকার সেটাও দেওয়া যাবে। আপনার প্রয়োজন অনুযায়ী সাইজটা দেওয়া যাবে।
মানে যদি আপনারা এর চেয়ে ছোট বড় চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে যেটা আপনার ফ্যামিলি সাইজ, এটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
যেটা একদম কিং সাইজ, যেটা 6 ফিট বাই 7 ফিট একদম বড় সাইজ যেটা, ওটা আপনার প্রাইস আসবে আপনার 10,300 টাকা আপনার, একদম টপ সহ, উপরে টপটা সহ।
আচ্ছা আচ্ছা, উপরের টপটা সহ।
সাধারণত সিঙ্গেল একটা টপ কিনলেও কিন্তু 3500 থেকে 3800 টাকা নিতেছে।
আচ্ছা আচ্ছা, উপরের যে 2 ইঞ্চি টপ আছে এটা সহ প্রাইস পড়বে হচ্ছে 10,300 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, টপ 10,300 টাকা আপনার 6 ফিট বাই 7 ফিট। আর আপনার 5 ফিট বাই 7 ফিট যেটা, এটা থেকে এক সাইজ ছোটো যেটা, ওটার দাম পড়তেছে আপনার অনলি 9,500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা। আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এখন আপনার কাস্টমার কিনবে লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন 20 বছরে।
জি জি জি, 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আপনার সম্পূর্ণ কোনো প্রবলেম হলে এটা আপনার হাফ সুতা পরিমাণে যদি ডেবে যায় সম্পূর্ণ আপনার রিফ্লেক্স পাবেন।
সেক্ষেত্রে আমরা জানি যে অনেকেই ম্যাট্রিক্সের ভেতরে আসলে ওই যে দেখা যায় ককশিট দিয়ে দেয়,
নর্মাল ককশিট ইউজ করে অনেক সময়, যেটা আপনার ককশিট চেনার উপায় হয়েছে ম্যাট্রেসটা বাঁকা করলে ভেঙে যাবে আপনার, ঠিক আছে?
ভেঙে যাবে, বাট এটা আমরা আপনাদেরকে একবারে মচকে ভাঙিয়ে দিয়ে দেখাইছি।
হ্যাঁ, ভেঙে দেখাইছে এটা।
আবার একটু দেখাবেন ভাই, আমরা একটু আবারও দেখাই আপনাদের সুবিধার জন্য।
এটা আবার আপনার কিছুই হবে না, যেমন সুবিধার্থে আবার দেখিয়ে দিতেছি।
দেখেন ককশিট হলে কিন্তু এটা কিন্তু আপনার চাপ দিলেও কিন্তু দেখেন ইচ্ছা মতো চাপ দিবেন
এটার উপর উঠে আমি দাঁড়াইলাম আপনার, ঠিক আছে? এটা কিন্তু জাম্পিং করতেছে, স্পঞ্জ করতেছে, এটা ভেঙে যেত।
জাম্পিং করতেছে, কিন্তু এটা যদি ককশিট হইতো তাহলে ভেঙে যেত, সাথে সাথে কিন্তু এটা ভেঙে যেত, কিন্তু আগের জায়গায় চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আগের জায়গায় চলে আসছে, ঠিক আছে?
সেক্ষেত্রে ঢাকার ভেতরে আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা?
ঢাকার ভিতর হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে কি ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে এটা অনলি 600 টাকা আপনার ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে নিলে
আর ঢাকার ভিতরে আপনার লোকেশনের উপর ডিপেন্ড করে, যে আলোচনা সাপেক্ষে আপনার।
আলোচনার সাপেক্ষে করে নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও অনেক অনেক ম্যাট্রিক্সের কালেকশন তাদের কাছে রয়েছে,
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে। আমাদের তো এই যে জায়গা স্বল্পতার কারণে হয়তো এত ম্যাট্রেস রাখা সম্ভব না। আমাদের এক্সট্রা দুইটা গোডাউনে রাখা আছে। আপনি চাইলে যে কোনো কালার, হ্যাঁ, যে কোনো ইয়ার নিতে পারবেন।
চাইলে দেখা যাচ্ছে।
সব কোয়ালিটির ম্যাট্রেসই আমাদের কাছে পাবেন।
আচ্ছা আপনার, আচ্ছা তাওসিফ ভাই, আপনার দোকানের ঠিকানাটা আমাদেরকে একটু বলে দিবেন।
এটা ঢাকা সিটির মিডল পয়েন্ট, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা সংলগ্ন শহীদ ফারুক রোডে।
দোকান
চৌরাস্তা এসে শহীদ ফারুক রোড ঢুইকা 5 মিনিট সামনে গেলে আল্লাহর দান পর্দা বিতান।
পর্দা বিতান সপ্তাহে 7 দিনে খোলা রয়েছে, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি তার দোকানে এসে দেখে যে ভাই এটা আসল না নকল ম্যাট্রিক্স, আপনারা অবশ্যই দেখে শুনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, সবাই অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, কারণ হয়তো অনেকে ম্যাট্রেস কিনে প্রতারিত হচ্ছে, কারণ এটা নিত্য নতুন জিনিস না, সবার এটার প্রতি আইডিয়া নাই, ওরকম অভিজ্ঞতা নাই।
আইডিয়া নাই,
তো আপনার সবাই যাচাই করে নেবেন, অবশ্যই ম্যাট্রেসটা ফোল্ডিং করে কোয়ালিটি দেখে নেবেন।
ফোল্ডিং যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, প্লাস এখানে থিকনেসের ব্যাপারটা আছে। সাধারণ ম্যাট্রেসগুলো কিন্তু 4 ইঞ্চি হয়, কিন্তু এটা কিন্তু 6 ইঞ্চি।
দেখা যাচ্ছে আবার 6 ইঞ্চি, আবার দেখা যাচ্ছে 4 ইঞ্চি হইলে কিন্তু আপনার অনেকটা কম লাগবে, অনেকটা প্রাইস কমে আসবে।
জি, অনেকটাই প্রাইস কমে আসবে। হ্যাঁ, অনেকটাই প্রাইস কমে আসবে। অবশ্যই সবাই যাচাই বাছাই করে দেখে কিনবেন, এটাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আর আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ। মোটামুটি যারা অরিজিনাল ম্যাট্রিক্স নিতে যাচ্ছেন আপনারা আল্লাহর দান ভিজিট করে কিন্তু এই ধরনের ম্যাট্রিক্সগুলো কালেক্ট করতে পারেন।